আসসালামু আলাইকুম। গাড়িটা বিক্রয় করা হবে। গাড়িটা গ্যাসে এবং তেলে চালাতে পারবেন। গাড়িটা নয় সিটের। যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যে meter set, back gear, ড্রাইভারের সিট, যে তেলের ট্যাঙ্কি, ইঞ্জিন দেখেন একদম নিউ। যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। গ্যাস সিলিন্ডার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। গাড়িটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। আসসালামু আলাইকুম।